আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশের গণমানুষের অধিকার আদায়ের আন্দোলনের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামাত ইসলামী আমার প্রিয় উপজেলা বাউফল উপজেলার একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন ক্যাশাপির ইউনিয়নের উদ্যোগে আয়োজিত পবিত্র মাহের অমাদানের আজকের এই অষ্টম দিনে রমজানের গুরুত্ব তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার একান্ত শ্রদ্ধা ভাজন মুরব্বী অত্র এলাকার সম্মানিত আলেম আমার শ্রদ্ধেয় বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ জাহিদুর রহমান আজকের এই প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক অত্র এলাকার বিশিষ্ট সংগঠক সমাজসেবক সাবেক ছাত্রনেতা আমার প্রিয় ভাই জনাব মোহাম্মদ আবু দাউদ আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জনাব মাওলানা মোহাম্মদ ইসাহাক মিয়া উপজেলা সংগঠনের নায়বে আমির জনাব মাওলানা রফিকুল ইসলাম বাউফলের কৃতি সন্তান অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম আরেকজন সন্তান জনাব আতিকুর রহমান নজরুল উপজেলা সংগঠনের সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব এটিএম নজরুল ইসলাম উপস্থিত আরেকজন সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী তরুণ সংগঠক শ্রমিক নেতা শ্রমিক কল্যাণের সভাপতি জানাব মাস্টার রেদাওয়ানুল্লাহ উপস্থিত আজকের এই প্রোগ্রামে সম্মানিত ওলামাই ক্রাম ইমামগণ হতিবৃন্দ শিক্ষক মণ্ডলী আমার শ্রদ্ধাভাজন পিত্র সমতুল্য মুরুব্বিয়ানিক রাম তরুণ যুবক ভাইয়েরা সম্মানিত রোজাদার বৃন্দ আপনাদের সবাইকে আরেকবার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি একসাথে আমরা সালামের হক এবং এর মর্তবা এর ফজিলত আমরা অর্জন করতে চাই আল্লাহ তালা যেন সেই তৌফিক আদায় করার আমাদেরকে সুযোগ দেন আমরা সবাই বলে আমিন আমরা সেভাবে একটু সালাম এবং সালামের জবাবের প্র্যাকটিস করি আসসালামু আলাইকুম মরাহি রোজাদার ভাইয়েরা আলহামদুলিল্লাহ আমাদের মাইকের আওয়াজ যে সমস্ত সম্মানিত পথচারী মুসল্লি দোকানদার ব্যবসায়ী এবং আমাদের মা বোনেরা যারা এখন বাড়িতে বসে আমাদের ভাইদের জন্য ইফতার ব্যবস্থা পানার সাথে সম্পৃক্ত ব্যস্ততার মধ্যে আছেন তাদেরও অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি দোয়া জানাচ্ছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তালা আমাদের ভাইদের সাথে সাথে আমাদের সম্মানিত মা বোনেরা যারা পর্দার আড়ালে আছেন বাড়িতে অবস্থান করে আমাদের মাইকের আওয়াজ শুনছেন আল্লাহ তালা আমাদের সবাইকে যেন রোজাগুলো কবুল করে জান্নাতের জন্য আমাদেরকে কবুল করেন সম্মানিত ভাইয়েরা পবিত্র মাহের আমাদান আমাদের মাঝে বছরে একবার আসে আরবিতে মাস কয়টা তেরোটা চোদ্দোটা বারোটা বারোটা মাসের মধ্যে রমজান শেষ হয়ে যাওয়ার পরে যে মাস আসে সেই মাসের নামটা কোনো রকম মুখস্থ থাকে কি মাস সওয়াল তারপরের মাস যদি আমাকে জিজ্ঞেস করা হয় আপনাদেরকে হয়তো জিজ্ঞেস করলে আপনারা বলতে পারলে পারতেও পারেন আমার বলার সম্ভাবনা কম তারিখ জিজ্ঞেস করলে তো বলাই যাবে না কিন্তু আজকে কোন মাস কত তারিখ এটা আমরা বলতে পারি না পারি না কোন মাস কয় তারিখ কতই রমজান আটই রমজান এই মাস সম্পর্কে আপনি এত সচেতন কেন কেন এই মাসের হিসাব রাখতেছেন কেন এই মাসের এত খবর রাখতেছেন কেন এই মাসে আপনি এত কদর এত মর্যাদা কেন দিচ্ছেন এই মাসের কি আসলে কোনো মর্যাদা আছে এই মাসের কোনো মর্যাদা নেই এটা অন্য বারোটা মাসের মতোই আরবি একটা মাস মর্যাদা হলো মাসের না মর্যাদা হলো এই মাসে কি নাজিল হয়েছে জোরে কন্যা কোরআন নাজিল হয়েছে আচ্ছা এই মাসে কোরআন নাজিলের কারণে মাসের মর্যাদা বাড়ছে সেই কোরআনের সাথে যদি আমার সম্পর্ক হয় তাহলে আমার মর্যাদা বাড়বে না কমবে সেই কোরআনের সাথে যদি কেশবপুরের সম্পর্ক বাড়ে তাহলে কেশবপুরের মর্যাদা বাড়বে না কমবে সেই কোরআনের সাথে যদি বাউফলের সম্পর্ক বাড়ে বাউফলের মর্যাদা বাড়বে না কমবে যেই কোরআন দিয়ে সোনার মদিনা হয়েছে সেই কোরআন দিয়ে যদি আমাদের বাউফলকে গড়ি তাহলে চাঁদাবাজের বাউফল হবে না শান্তির বাউফল হবে শান্তির বাউফল মানুষের মতবাদে হবে না কোরানের আলোকে হবে রসুল সাল্লা তার মতবাদে সোনার মদিনা করেছেন না কোরআন দিয়ে করেছেন আমাদের দেশেও আমরা মানুষের তৈরি করা মতবাদ দিয়ে সোনার বাউফাল করবো ইনশা দেখছেন পরিস্থিতি ওই যে আমাদের গ্রামে বলে যে রোজায় ধরছে রোজায় কি ধরছে আমাদের ধরছে রোজায় যে ধরেন নাই রোজায় যে আমাদেরকে বেহুশ করে ফেলায় নাই এটা বোঝার জন্য আর একবার জিজ্ঞেস করি রসুলে করিম সাল্লাহ সাল্লাম কোরআন দিয়ে সোনার মদিনা করেছেন না নিজের মত দিয়ে করেছেন বাউফলকে সোনার মদিনা করতে হলে মানুষের মত দিয়ে করব না সোনার মদিনা সোনার মানে কোরআন দিয়ে করব আজকের যুগেও যদি কেউ এমন আসে বড় নেতা রসুলি করিম সাল্লাহ সাল্লামের চেয়ে আর বড় কোনো নেতা পৃথিবীতে আসবে সম্ভাবনা আছে আসছিল এখন আছে বাউফলে নাই ঢাকায় আসে আছে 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 চট্টগ্রামে আছে তাহলে কোথাও নাই শিওর হয়েছেন যদি শিওর হন তাহলে এইটা শিওর হয়েছি যে কোরআন দিয়ে রসুল সাল্লা সাল্লাম সোনার মদিনা করেছেন আজকে যদি বাউফলকে সোনার বাউফল করতে হয় তাহলে মানুষের মতবাদ দিয়ে আমরা করবো ইনশাআল্লাহ কী দিয়া করবো এবার একটু রোজায় ধরে না হিসাবে বলেন কী দিয়া করবো কী দিয়া করবো এইটা সারা সম্ভব হবে আচ্ছা সম্ভব হবে না বলছেন বাংলাদেশ স্বাধীন হয়েছে বছর স্বাধীনতার তেপ্পান্ন বছর পর এটা কি কম সময় না বেশি সময় অনেক বেশি সময় আচ্ছা আপনারা সহজ করে বলেন ভাই যেই কোরআন নাজিলের কারণে মাসের মর্যাদা বাড়ছে বলে বলছেন যেই কোরআনের কারণে রসুল সাল্লাম জাহিলি মদিনা সোনার মদিনা বানাইতে পারছে আজকে দুই সালের একটা অবস্থার পরিবর্তন হয়ে আমরা আর অবস্থার মধ্যে আসছি মনে করছিলাম যে দেশটা ভালো হয়েছে চান্দা থাকবে না সন্ত্রাস থাকবে না ধর্ষণ থাকবে না চুরি থাকবে না ডাকাতি থাকবে না গুন্ডামি থাকবে না বদমাইশি থাকবে না অত্যাচার থাকবে না নির্যাতন থাকবে না দখলদারি তো থাকবে না অথচ আমরা দেখলাম যেহেতু কোরআনের শাসন নাই সাদা আছে না নাই কোরআনের শাসন যেহেতু নাই দখলদারিত্ব আছে না নাই কোরআনের শাসন যেহেতু নাই না নাই শাসন যেহেতু নাই ধর্ষণ আছে না নাই শাসন যেহেতু নাই ডাকাতি না কোরআন আসলেই ডাকাত সন্ত্রাস চাঁদাবাজ দখলদার এবং দর্শকদের প্রতিরোধ করা যাবে না যাবে না কোরআন দিয়ে আমরা এদেরকে মোকাবেলা করতে রাজি আছি যারা হাত জাগান আমরা কি রাজি আছি ইনশাল্লাহ কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো এটা স্লোগান একটু আপডেট করতে হবে ঘরে জ্বালাইতে হবে তার আগে জনে জনে জ্বালাইতে হবে কোথায় কোথায় আগে ঘর ঠিক হবে না আগে লোক ঠিক হবে তাহলে এবার বলেন জনে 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 কিসের আলো কোরআন দিয়া ঘরও জ্বালাইতে হবে কোরআন দিয়া অন্তরটাও জ্বালাইতে হবে আমাদের সাদাবাজ কি করে ঘর করে না মানুষ করে দখলদার কি ঘর করে না মানুষ করে সন্ত্রাসী কার্যক্রম ঘর করে না মানুষ করে তাহলে ঠিক কি আগে রাষ্ট্র হবে না মানুষ হবে কেশবপুরের ভাইয়েরা আজকে আমরা সিদ্ধান্ত নিতে চাই বাংলাদেশ জামাত ইসলামী এই কোরআন দিয়ে কিছু সোনার মানুষ তৈরি করতে চায় আর সেই সোনার মানুষ দিয়ে আমরা সোনার বাউফল করতে চাই ইনশা রাজিয়াস আচ্ছা এই কোরআন দিয়ে যদি বাংলাদেশ জামাত ইসলামী বাদে অন্য কোনো দলও এই দেশ এই বাউফলকে সোনার বাউফল সোনার বাংলাদেশ করতে চায় আমাদের কোনো আপত্তি আছে আমাদের আপত্তি আছে নাই কিন্তু কোন ভালো মানুষ আমার আপনার সাহেবের সাহেবেরও আইসা যদি বলে যে না আমি লোক ভালো আমি নামাজ পাশত্ত পড়ি আমি সব ঠিকঠাক আছে কিন্তু আমি ভাই কোরআন দিয়ে মসজিদ চলবে কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চলবে না আমরা তার সাথে আছি না নাই আমরা আসি তার সাথে রসুল করিম সাল্লাহ সাল্লাম এই রমাদানে যে কোরআন পেয়েছেন এই কোরআন দিয়ে কি শুধু মসজিদ চালাইছে না রাষ্ট্র চালাইছে মদিনা মসজিদ চালাইছে নববী নাকি মদিনা রাষ্ট্র চালাইছে তাহলে কোরআনের মধ্যে রাজনীতি নাই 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 যারা এটা বলে তাদের মধ্যে কোরআন এবং ইমান কোনটাই নাই এ ভাই এটাকে আমরা শত্রুতার জন্য বলছি আমরা কাউকে শত্রু হিসাবে বলছি আপনি মোহাম্মদ রসুল মানবেন অথচ সেই নবী এই আল নাজিলের মাসের এই কোরআন এটা মাস নয় কেন বুঝেন না নাজিলের রমজান শুধু কোরআন নাজিলের মাস নয় এটা কোরআন বিজয়ের মাস এই বাংলাদেশে কত ইফতার মাহফিল হয় একজন নেতা ইফতার মাহফিলের সাহস করে বুকে হাত দিয়ে বলেন এই কোরআন নাজিলের মাস আমরা ইফতার পার্টিতে ঘোষণা দিলাম এই কোরআন দুই সালে কোরআন বিজয়ের মাস কেন বলতে পারেন না কেন বলতে পারেন না পারেন না এই জন্য আপনারা জানেন কোরআন দিয়ে রাষ্ট্র হলে আগে হাত কাটাটা প্রথম বড় চোরের কাটা হবে প্রথম ওই চাঁদাবাসদেরকে কোরআন ধরবে আপনি এটা বুঝে শুনেই বলেন ক্রনের সাথে সব সম্পর্ক থাকলেও রাজনীতির কোন সম্পর্ক কথা পরিষ্কার ভাই আমার বন্ধুকে আমার শত্রুকে এটা নির্ধারিত হবে আমার বাবা আমার দলের কর্মী আমার অমক জোটের কর্মী এটার সাথে না আমার যদি কোরআনের বিরুদ্ধে চলে যায় ইসলাম কোরআন আমাকে শিখিয়েছে এই কোরআনের আলোকে আমার পথ চলা যদি সঠিক না হয় আমার সামনে যুদ্ধে যদি আমার সন্তান চলে আসে তলোয়ারের আঘাতে ওই সন্তানকে হত্যা করা যাবে না যাবে না এটা করেছেন না করেন নাই আজকে আমাদের বক্তব্যের নিচে কমেন্ট করা হয় মাসুদ কথাবার্তা একটু সাবধানে বললেন ভোট কমে যাইবে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাওলানা মোহাম্মদ ইসাহাক মিয়ারা মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলামেরা এটিএম নজরুল ইসলামেরা আবু দাউদেরা জাহিদুর রহমানেরা আমরা মানুষের ভালোবাসা পেতে চাই কিন্তু ভালোবাসার মূল মালিক যিনি যিনি এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে এই রমজান আমাদের এত বরকতের মধ্যে সামিল করেছেন সেই আল্লাহর ভালোবাসা বাদ দিয়ে মানুষের ভালোবাসা আমরা পাইতে চাইলে না আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না মানুষের ভালোবাসা পাওয়া যাবে এই চেষ্টা বিগত পনেরো বছরে সরকার যারা ছিল করছে না করে নাই ওরা আল্লাহর ভালোবাসাও পায় নাই মানুষের ভালোবাসাও আজকের এই সময় এসে যদি আবার কেউ নতুন করে মহাকরণ আল কুরআন ইসলাম আল্লাহর দেয়া জীবন বিধান আল্লাহর ভালোবাসাকে বাদ দিয়ে মানুষের ভালোবাসাকে টার্গেট করে মানুষের ভোটকে পূজি করে মানুষের সমর্থনকে পূজি করে আবার কুরআন সুন্নাহ ইসলাম আল্লাহ রসিলের রসূলের বিরুদ্ধে অবস্থান নেন 2024 এর 5 আগস্ট যেমন হয়েছে এরকম জুলাই আগস্ট প্রতি বছর আমাদের সামনে আসবে এবং প্রতিরোধ করে তোলা হবে ভাইরা দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট এই তরুণ যুবকেরা এখানে আছে আমার শহীদ পরিবারের সন্তান যিনি দিয়েছেন শহীদ করেছেন আল্লাহ যার সন্তানকে কবুল করেছেন তার বাবা এখানে আছেন আমি আমার শহীদের সম্মানিত পিতা আমাদের সম্মানিত পিতা আমি তার কাছে বিনয়ের সাথে জিজ্ঞেস করতে চাই তিনি তার সন্তানকে এই দেশের জন্য কি শহীদ হিসাবে পেশ করেছেন নতুন করে আবার কেউ চাঁদাবাজি করবে এই জন্য তিনি তার সন্তানকে শহীদ হিসেবে পেশ করেছেন আবার কেউ সন্ত্রাসী করবে এই জন্য বরং আমরা মনে করি আমাদের শহীদের এই পিতারা বাউফলে অবস্থান করবে আর কেউ চাঁদাবাজি করবে তা হতে দেওয়া হবে না হবে না হবে না আমাদের তরমুজ ব্যবসায়ীদেরকে আর কাউকে লুণ্ঠন করতে দেওয়া হবে না কেন আমার তরমুজ ব্যবসায়ীরা তরমুজ ফলায় অন্যরা গিয়ে সেখান থেকে তরমুজ চিন্তাই করে নিয়ে আসে একজন রোজাদার যিনি আল্লাহকে ভয় করে প্রকৃত রোজাদার হয় তিনি অন্যের সম্পদ লুণ্ঠন করতে পারেন পারেন কারণ তিনি কাকে ভয় করেন আল্লাহকে যারা ভয় করেন না তারা অন্যের সম্পদ লুণ্ঠন করতে দুনিয়ার কোনো আইনকেও তারা ভয় সম্মানিত ভাইয়েরা রামাদান হচ্ছে সেই মাস যেই মাসে আর কিছুদিন পরেই আমাদের সামনে একটা তারিখ আসবে সতেরোই সতেরোই রমাদান জাল হক ও জাহকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা এই সেই মাস যে মাসে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য নির্ধারিত হয়ে গেছে আমরা এই মাস দিয়ে বছর দুই সালে বাউফলে আমরা সত্য এবং মিথ্যার পার্থক্য রচনা করার জন্য এই রোজাদার বাউফল বাসীকে আহ্বান জানাই আসুন এই দুই সালের রমজানের শিক্ষার আলোকে আমরা বাউফলে আগামী দিনে আমাদের সমর্থনের মাধ্যমে আমাদের ভোটের মাধ্যমে আমরা সত্য তো মিথ্যার পার্থক্য করে সত্যকে বিজয় করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করব ইনশাআল্লাহ আমার ভাইয়েরা সত্যকে বিজয় করার জন্য সিদ্ধান্ত নেওয়ার মাস হচ্ছে কি মাস প্রথম যুদ্ধ হয়েছিল ইসলামে নাম কি বদর 17 রমাদান মাত্র 313 জন সাহাবী আজ বাউফলে 313 জন ईमानदार আছে না নাই তিনশো তেরো জনের বিপরীতে সহস্রাধিক অস্ত্র সজ্জিতরা ছিল তিনশো তেরো বিজয় হয়েছে না সহস্রাধিক বিজয় হয়েছে তলার আলারা বিজয় হয়েছে না নিরস্ত্ররা বিজয় হয়েছে রোজাদাররা বিজয় হয়েছে না বেরোজাদাররা বিজয় হয়েছে সৎ মানুষরা বিজয় হয়েছে না সাদাবাজরা বিজয় হয়েছে বাউফালে দুই সালে সৎ মানুষেরা বিজয় হবে চাদাবাজরা পরাজিত হবে দখলদাররা পরাচিত হবে দর্শনকারীরা পরাজিত হবে লুণ্ঠনকারী ডাকাতরা পরাচিত হবে বাউফলবাসীর জন্য লজ্জার ধিক্কারের আজ আমি পত্রিকায় দেখলাম এই প্রোগ্রামে আসার আগে ঢাকার বনশ্রীতে আপনারা দেখেছেন একজন ব্যবসায়ীকে জিম্মি করে তাকে আঘাতের পর আঘাত করে তার স্বর্ণ লুট করেছে সেই লুটেরাদের মধ্যে আমার বাউফলের কতিপয় দুষ্কৃতিকারী দুজন ছেলে গ্রেপ্তার হয়েছে তাদের পত্রিকায় দলীয় পরিচয় প্রকাশ করা হয়েছে আমি বিশ্বাস করতে চাই না এটা জন্য অপমানের দেখি জায়গায় পত্র পত্রিকায় খুন হয়েছে কারা খুন করছেন কেন করছেন ফ্যাসিস্টদের দোষ হিসাবে যারা করছেন তাদেরও আমরা সতর্ক করছি বাউফলে আমরা বলেছি কাউকে আঘাত করবো না তার অর্থ দুর্বলতা মনে করবেন না রোজাদাররা রোজায় সবর করতে জানে রোজাদাররা শ্রম ও জুন্নাতাবাজের বিরুদ্ধে যুদ্ধ করব আমরা বাউফলে ধর্ষকদের বিরুদ্ধে যুদ্ধ করব আমরা বাউফলে অন্যার বিরুদ্ধে যুদ্ধ করব কারণ আমরা রমজান থেকে কি পেয়েছি আমরা দুর্বল আমরা ছোট আমরা কিবা বা করতে পারবো আল্লাহ তাআলা বদরের যুদ্ধে ছোটদেরকে বিজয় দিয়েছেন না বড়দেরকে বিজয় দিয়েছেন অস্ত্র আলাদের না অস্ত্র ছাড়া আলাদের সংখ্যায় বেশি আলাদের না সংখ্যায় কম আমার ভাইয়েরা এটা সেই রমজান সুতরাং কম ভিত্তি করে আমাদেরকে কেউ চোখ রাঙাবেন না আল্লাহ ইসলাম পন্থী ওলারা কোরআন ওয়ালারা রমজানে রোজা রাখা প্র্যাকটিস করা ওয়ালার লোকেরা কারো চোখ ভয় করেন আমরা এক আল্লাহ ছাড়া কারো পর করি না কেন করেন না বুঝার জন্য বলি এটা বলে শেষ করব। কষ্ট হচ্ছে ধরেন এখন পুলিশ আসলো র্যাব আসলো সেনাবাহিনী আসলো সাথে আরো কিছু সন্ত্রাসী আসলো দলীয় মাস্তান বাহিনী আসলো দিক থেকে ঘিরে ফেললে দুই হাতে আপনাদের সামনে আসলো এক হাতে নিল বন্দুকের গুলি আর এক হাতে নিল ইফতার দুই হাতে কিনেছে এক হাতে কিনেছে আর এক হাতে কিনেছে বন্দুকটা বুকে ধরছে খাবারটা মুখে ধরছে বলেন বন্দুকটা কোথায় ধরছে আর খাবারটা কোথায় ধরছে কোথায় ধরছে এবার বলল ইফতারের আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে কিন্তু সিদ্ধান্ত হচ্ছে তোমাকে এখনই হয় ইফতার খাইতে হবে না হলে গুলি খাইতে হবে কথা পরিষ্কার বুঝেন আমার তরুণেরা যুবকেরা তোমরা নতুন বাংলাদেশ নিয়ে এসে দিছ তোমরা খালিদ বিন ওয়ালিদের নতুন স্বপ্ন বাংলাদেশের মানুষের চোখের সামনে তুলে ধরে তোমরা স্লোগান তুলেছে উই ওয়ান্ট দা স্টেজ তোমরা ঘোষণা করেছো আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ আমরা যুদ্ধ ততক্ষণ শেষ করব না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের কোরআনের বিজয় নিশ্চিত না হবে কি বলল হয় গুলি খান না কি খান কয় মিনিট বাকি যদি দুই মিনিট হয় যদি এক মিনিট বাকি থাকে যদি তিরিশ সেকেন্ড বাকি থাকে আপনি কি বলবেন তাহলে কি বলবেন এটা আরো আসতে বলেন আরো আসতে বলেন কি খাবেন কার ভয় বিধানটা কার এবার এবার বুঝে বলেন না বুঝে বলেন একমত হইলে বলেন না হলে বলেন না ইফতার আমরা সবাই পাবো ইনশাল্লাহ এটা পক্ষে বললেও পাবেন এটা বিপক্ষে বললে ইফতার পাবেন ইফতারের প্যাকেট আছে না সবাই পাবেন নিশ্চিত করছে অন্য ইনশাআল্লাহ আল্লাহ বরকত দান করুন এটার উপরে ইফতারের প্যাকেট না পাওয়া পাওয়া না পাওয়া নির্ভর করে না কারণ রিজেকের মালিক আবু দাউদ ভাই জাহিদ ভাই আমরা ইফতারের জন্য আসছি কার ভালোবাসার জন্য আসছি না এমপি সাহেবের মন্ত্রীর চেয়ারম্যানের কার এবার যে আল্লাহর নির্দেশ আপনি এখন পালন করছেন সেটার নাম সিয়াম রমদানের কারণে গুলি খাবেন খাবেন কিন্তু কি না না ওই নির্দেশ দিয়েছে বিজয় করো আমি যে কোরআন দিয়েছি এটা কোরআন নাজিলের শুধু মাস না এটা কোরআন বিজয়ের মাস এই মাসে তোমরা থেকে বিজয় করো শুধু কোরআন বিজয় হলে কোরআন বিজয় হবে না কোরআন বিজয় হলে গোটা বাংলাদেশটা পৃথিবীর মানচিত্রে সবচেয়ে